দেখে যে একটা আনন্দ, এই যে একটা মাখামাখি, তাই না? একটু আগে আমার বাবাজি গাইছেন যে মাখো মাখরে এই না বোধের ধুলি, যে চরণের একটা গুণ, এখানে কত হাজার হাজার সাধুর ভক্তের চরণ ধুলি এখানে পড়ছে, তাই নয় কি? মহাপ্রভু কি করতেন, যখন সবাই চলে যেত শ্রীবাস অঙ্গন থেকে, প্রভু এবার বেরিয়ে কিন্তু ওই ধুলার উপরে গলাগড়ি করত, যে আমাকে কেউ জানতে শরীরে কেউ কোনো ভক্ত কিন্তু চরণ ধুলি দিবে না। তাই যখন সবাই চলে যেত না অনেক রাত্রেবেলায়, প্রভু নিজে এসে এবার উঠানে শুধু গড়াগড়ি করতো, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। সেই ভক্তের চরণ ধুলি না নিজের সর্বে অঙ্গে লেপন করত। এই ছাড়া তো জীবের কোনো গতি নাই, চরণ ছাড়া জীবের আর কোনো গতি নাই। পদাবলী আপনারা গাচ্ছেন কীর্তনিয়ারা, যে যে চরণ ধুলি বৈষ্ণবের চরণ ধুলি পড়ে যদি গঙ্গার পরে, গঙ্গাও পবিত্র হয়, এই ভাগবতে বলে। শাস্ত্রেও বলছে যে চরণের এত গুণ, চরণের যে কি গুণ হচ্ছে না, আমার বাবাজি গাইছে না, সুশান্ত বাবা মনে গেছিল যে অহল্যা পাষাণ থেকে মুক্ত হয়ে মানব হয়ে গেল, সে রাম ভগবানের সময় হয়েছিল না যে রামচন্দ্র মাধবের খেয়া কাছে যাবেন, যেতে যেতে সেই যেতে যেতে অহল্যাকে উদ্ধার করেছিল কিসের গুণে? চরণের গুণে। যে চরণের এত একটা গুণ রয়েছে, চরণ ধুলি, মাখো মাখরে এই না বোঝের ধুলি, এই চরণের একটু এত গুণাগুণ। যে নরোত্তমের কথা বলছে বাবা, নরোত্তমের কিছুদিন আগে তিরোধাম ওখানে উৎসব হয়ে গেল, হাজার হাজার ভক্তগণ, শুধু বাংলার থেকে নয়, বিশ্বের যে কোনো জায়গার থেকে হাজার হাজার ভক্ত এসেছিল। যে নরোত্তমের গুণকীর্তন বলে আমার মতো পাপিষ্ঠ বলে শেষ করা সম্ভব নয়। যে নরোত্তমের পদগুলি আমরা গায়ে আশ্রয় করিয়া বন্দেছি গুরুর চরণ, যাহা হতে মেলে রে ভাই কৃষ্ণ প্রেমাধন, জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হলেন আমার শ্রী গুরু রূপ ধরি। ভগবান বলছে আমাকে তো।